হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে আপনি এগুলো যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের সামারের শার্ট, টপস অ্যান্ড শার্ট। এখানে অনেক বেশি সামার ফ্রেন্ডলি আপনি ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এত তীব্র গরমে যার জন্য আমাদের কাছে অনেক বেশি ডিমান্ড করতেছে যে ভাইয়া সামারের জন্য কন্টিনিউ বেশি বেশি করে শর্ট টপসের ভিডিও দেন। যদিও আমাদের ভিডিওর অতিমাত্রা ভিডিও থাকে আমাদের শর্ট টপসগুলো, তো এরপর আমরা আরও বেশি দেওয়ার ট্রাই করবো। তো আপনাদেরকে বলবো যারাই এই গরমের জন্য আরামদায়ক ড্রেস খুঁজছেন বা শার্ট অথবা টপস খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর আমাদের শপে আসলে আপনি আমাদের কাছে এর পাশাপাশি অনেক ধরনের ড্রেস পেয়ে যাবেন, long dress, skirt, pant, semi long dress এগুলো কিন্তু পেয়ে যাবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার গাউসিয়ার একেবারেই দাওয়াল গেছে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, শপে আসা পসিবল না হলে সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। আর যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু জানেন আমাদের কিন্তু Thrift shop একটি হোলসেল শপ, মূলত আমাদের হোলসেল হোলসেলই করে থাকি। তো আপনাদেরকে বলবো যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইভেন যারা রিটেল নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। তো একেবারে ফ্রন্টে যেটা ছিল এটা খুবই স্টাইলিশ একটা টপস, দেখুন অনেক সুন্দর ডিজাইন করা আছে, কালার থেকে শুরু করে সব কিছু অনেক স্টাইলিশ। এটা অনেক সুন্দর একটি লুক দিবে ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে। আর ফ্যাব্রিকটা যদি বলি তাহলে এটা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, অনেক চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আপনি পেয়ে যাবেন। এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন একেবারে দুশো পঞ্চাশের মধ্যে আপনি একবার শুরু থেকে শেষ অবধি পেয়ে যাবেন। কিন্তু আমাদের এক পিস করে হয়ে থাকে, তাই আপনাকে বলবো যেটাই নিতে চাচ্ছেন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এটা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, খুবই চমৎকার প্যাটার্নের, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। আর এগুলো লেন্থগুলো সাধারণত আপনি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ কিংবা তেইশের মধ্যেও পেয়ে যাবেন। তাই আপনাকে বলবো অবশ্যই অবশ্যই যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আপনি আপনার বডি মেজারমেন্টটা জানিয়ে দেবেন বা কেমন সাইজের ড্রেসগুলো চাচ্ছেন সেটা আমাদেরকে বলে দিবেন, দেন আমরা ওই অনুযায়ী দেওয়ার ট্রাই করবো। এটা দেখতে পারেন আপনার হাতাটা ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, নেভি ব্লুর মধ্যে, এখানে সুন্দর একটি ডিজাইন করা আছে, সবকিছু মিলে অনেক সুন্দর, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এটা দেখতে পারেন একটু লং প্যাটার্নের মধ্যে যারা আঠাইশ অব্দি লেন্থ চাচ্ছেন, কটন ফ্যাব্রিকের মধ্যে, এটা একেবারে সামার ফ্রেন্ডলি, খুব চমৎকার, নিয়ে নিতে পারেন দুশো পঞ্চাশের মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটাও সামার ফ্রেন্ডলি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, বো করা ছিল, খুবই চমৎকার। এগুলো অনেক বেশি আরাম দিবে আপনার বাসায় পরিধান করার জন্য, আপনি নিঃসন্দেহে এগুলো নিতে পারেন। অনেকে চাচ্ছেন যে একটু ওয়েস্টার্ন লুক দিবে, বাসার মধ্যেও আপনি একটু সামার ফ্রেন্ডলি আরামদায়কভাবে কমফোর্ট ড্রেসগুলো পরতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এগুলো নিতে পারেন। ব্যাগি পোর্শনের মধ্যে ছিল এটা স্ট্রাইপের, নিতে পারেন। টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে এটাও সুন্দর অনেক, দেখুন এটা হাতাটা আর গলার মানে ডিজাইনটা আলাদা, বা প্রিন্টটা অনেক সুন্দর। এটা দেখতে পারেন, খুবই চমৎকার কালারের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ওয়ার্কটা অনেক গর্জিয়াস, এটাও আপনি দেখে নিতে পারেন। আটত্রিশ চল্লিশ পর্যন্ত হয়ে যাবে বডিটা। যারা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এটা নিতে পারেন, কয়েকটা লেয়ার দেওয়া আছে। এই টপটা দেখুন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর এই টপটা মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আপনারা জানেন আমাদের এক পিস করে হয়ে থাকে, তাই একটাই সাইজ হয়ে থাকে, তো আমরা সাইজ অনুযায়ী দিতে পারি না, তাই অবশ্যই অবশ্যই যেটা পছন্দ হবে সাইজটা জেনে নেবেন আমাদের কাছ থেকে। স্ট্রাইপের মধ্যে খুবই চমৎকার, এটার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর এটা ডিজাইনটা। যারা ফর্টি থেকে ফর্টি টু চাচ্ছেন তারা কিন্তু নিতে নিতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটাও ছিল খুবই চমৎকার, এগুলো অনেক বেশি সামার ফ্রেন্ডলি, সেম প্রাইস। প্রিন্টেডের মধ্যে যারা নিতে যাচ্ছেন দেখুন অনেক সুন্দর প্রিন্ট করা আছে, এটাও দেখে নিতে পারেন। পুরোটা জুড়েই আপনার প্রিন্ট, ফ্যাব্রিকটা আসলে এটা কি বলে জর্জেটের ডাবল জর্জেট যেটা থাকে একটু হ্যাভি জিএসএম এর, আপনি দেখে নিতে পারেন।
এটা দেখুন, যারা নেটের মধ্যে নিতে যাচ্ছেন আপনি ফ্যাশনেবলভাবে পরার জন্য এই কোটিটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার প্রিটি একটি কোটি, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। কটন ফ্যাব্রিকের মধ্যে এটা নিতে পারেন, যারা একটু লং চাচ্ছিলেন শার্ট তারা কিন্তু এটা নিতে পারেন কটনের মধ্যে মাত্র দুশো পঞ্চাশ। আমাদের এক পিস করে হয়ে থাকে, তাই আপনাকে বলবো এগুলো আসলে থাকার না, যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের থেকে নিতে পারেন। হাতাটা দেখুন ফ্লাফির মধ্যে কত সুন্দর ডিজাইন করা আছে, ছোট বড় করে নিতে পারেন, অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার। হোয়াইটের মধ্যে এটাও নিতে পারেন, স্মোকি করা আছে কটন ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার, সেম প্রাইস। দেন ওভার সাইজের মধ্যে এই শার্টটা নিতে যাচ্ছেন যারা নিতে পারেন, চৌচল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ হয়ে যাবে, সেম প্রাইস। প্রিন্টেডের মধ্যে আরেকটি ছিল, ফ্যাব্রিকটা অনেক জোস, এটার আসলে খুবই সফট একটা ফ্যাব্রিক, দেখে নিতে পারেন। এটাও দেখে নিতে পারেন, খুবই চমৎকার, স্ট্রাইপের মধ্যে ছিল, বডিটা চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অনেক সুন্দর একটি টপস, দেখুন কত সুন্দর ডিজাইন করা আছে, এটা দেখে নিতে পারেন, সেম প্রাইস। আমাদের প্রতিটি ড্রেস আসলে ইম্পোর্টেড ড্রেস হয়ে থাকে, এক পিস করে আসে, আপনারা জানেন। এগুলো কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, কোয়ালিটি খুবই ভালো হবে, কারণ এগুলো লোকাল বাজারে লোকাল কোনো ড্রেস না, যদিও আমাদের রিজনেবল প্রাইস দিয়ে থাকে আমাদের থ্রিফ্ট আইটেম বিদায়। তো কটন ফ্যাব্রিকের মধ্যে এটা যারা নিতে যাচ্ছেন এটা দেখতে পারেন, অনেক বেশি সামার ফ্রেন্ডলি, এটাও নিয়ে নিতে পারেন। লং ছিল এটা, এটা প্রায় থার্টি থ্রি লং হবে, সেম প্রাইস। এই শার্টটা যারা নিতে যাচ্ছেন এটাও দেখে নিতে পারেন, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে ছিল, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস। একটু ওভার সাইজে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার, জর্জেট মেটেরিয়ালের মধ্যে ছিল এটা। দেন এটাও দেখতে পারেন, এটা ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হতে পারে, উপরের ডিজাইনটা থেকে শুরু করে এখানে যে কাটওয়ার্ক করা আছে এমব্রয়ডারি, খুবই চমৎকার, ইনার অ্যাড করা আছে, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটাও দেখে নিতে পারেন, এটা এত সুন্দর ডিজাইন, এটা আপনি ইনার ক্যারি করে পড়তে পারবেন, পুরোটাই ট্রান্সপারেন্ট, বাট অনেক সুন্দর এটা, সেম প্রাইস। হোয়াইট লাভার যারা আছে হোয়াইটের মধ্যে নিতে যাচ্ছেন এটা দেখে নিতে পারেন, হাতার ডিজাইনটা দেখুন, সব মিলে অনেক সুন্দর এটা। স্ট্যান্ডার্ড কালার একটা ছিল, এই কালারটা দেখুন, কালার থেকে শুরু করে শার্টটা খুবই চমৎকার, যারা অফিস গোয়িং এর জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, সেম প্রাইস দুশো পঞ্চাশ। হোয়াইটের মধ্যে আরেকটি ছিল একটু লুজি প্যাটার্নের, হাতাটা স্মোকি করা আছে, অনেক বেশি সামার ফ্রেন্ডলি, অনেক সফট একটা ফ্যাব্রিক, সেম প্রাইস। ব্লুর মধ্যে যারা নিতে যাচ্ছিলেন জর্জেট ম্যাটেরিয়াল, এটাও দেখে নিতে পারেন, সেম প্রাইস। আজকে বেশ কিছু ড্রেস রেখেছি সামার ফ্রেন্ডলি, যেগুলো সামারে পরার জন্য, যেই তীব্র গরম পড়তেছে তো এর জন্য অনেকে রিকমেন্ড করে, তো সেই অনুযায়ী আনা। এটাও দেখতে পারেন, নেটের মধ্যে ছিল এই শর্ট ক্রপ প্যাটার্নের টপসটা, এটাও নিয়ে নিতে পারেন, ইনার অ্যাড করা আছে, খুবই চমৎকার। শার্টটা ছিল প্রিন্টেড জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এটাও দেখে নিতে পারেন, সেম প্রাইস দুশো পঞ্চাশ। এটাও দেখতে পারেন, সেম প্রাইস। ডট প্রিন্টের মধ্যে আরেকটি ছিল টপস, লেন্থটা হবে টোয়েন্টি থ্রি বা টোয়েন্টি টু, দেখে নিতে পারেন, সেম প্রাইস।
সুন্দর একটি কালারের মধ্যে ছিল, খুবই চমৎকার, ভি নেকের মধ্যে ছিল, অনেক সুন্দর, সেম প্রাইস। লাস্ট ওয়ান যেটা ছিল এটা বলতে বলা যেতে পারে মিডি, I mean এটা একটু লেন্থ বেশি, থার্টি থ্রি থেকে থার্টি ফোর হয়ে যাবে। ব্ল্যাকের মধ্যে ইনার অ্যাড করা, জর্জেট ম্যাটেরিয়াল, অনেক বেশি সামার ফ্রেন্ডলি। তো আজকে আমরা ভিডিওতে অনেক ড্রেসই দেখানো হয়েছে, তো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা অবশ্যই শপে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়ার দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা তেরো নম্বর শপ, অবশ্যই শপে আসবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।